বাংলাদেশিদের শিক্ষা দিতে গিয়ে ভারত সরকার নিজ দেশের জনগণকেই শিক্ষা দিয়ে দিল। শেখ হাসিনার পতনের পর থেকেই, অর্থাৎ পাঁচ আগস্ট থেকে বাংলাদেশিদের উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে ভারত সরকার। বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতির অজুহাতে ভারতীয় সরকার বাংলাদেশের উপর অঘোষিত ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে এবং বাংলাদেশের নতুন সরকারকে ভারতের গুরুত্ব বোঝানো। তবে বাংলাদেশকে ভারতের গুরুত্ব বোঝাতে গিয়ে তাদের ভাতের হাঁড়িতে কতটা টান পড়তে পারে বাংলাদেশিরা ভারত ভ্রমণ না করলে। বাংলাদেশি ট্যুরিস্ট না পেয়ে এখন ভারতীয় ব্যবসায়ীরা পথে বসেছে। এতদিন এই সত্য অস্বীকার করলেও আজ ভারত সরকার নিজেই তাদের পরিসংখ্যানে এটা প্রকাশ করেছে। বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। ভারত বাংলাদেশিদের ভিসা দেওয়া বন্ধ করে দেওয়ার পর থেকেই ভারতের বিভিন্ন গণমাধ্যমে কলকাতার ব্যবসায়ীদের ব্যবসার করুণ অবস্থা প্রকাশিত হয়েছে। কলকাতার হাসপাতাল, হোটেল, রেস্টুরেন্ট এবং ট্যুরিস্ট স্পটগুলো খালি পড়ে আছে। বাংলাদেশের নিরাপত্তা অজুহাত দেখিয়ে ভারত আগস্টে বাংলাদেশিদের ভিসা দেওয়া বন্ধ করে দেয়। ভারত নিরাপত্তা অজুহাতে ভিসা দেওয়া বন্ধ করলেও ভিয়েতনাম, থাইল্যান্ড, মালয়েশিয়া সহ অন্যান্য কোনো দেশই বাংলাদেশের সরকার পরিবর্তনের পরও তাদের ভিসা নীতি পরিবর্তন করেনি। এতে প্রমাণিত হয় যে নিরাপত্তা পরিস্থিতি একটি অজুহাত মাত্র। আসল কারণ গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের সরকার পরিবর্তন। এতদিন বাংলাদেশে ছিল তাদের বসানো পুতুল সরকার, যারা নিজ দেশের স্বার্থকে বিসর্জন দিয়ে ভারতকে খুশি করত। কিন্তু বর্তমানে রাষ্ট্র ক্ষমতায় আছেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি ভারতের সাথে সমমর্যাদার বন্ধুত্বের কথা বলছেন। ভারত বাংলাদেশকে সমমর্যাদাটাই দিতে চায় না। ভারত চায় বাংলাদেশকে নিজেদের একটা অঘোষিত কলোনি হিসেবেই। ছাত্র জনতার নতুন বাংলাদেশ এটি কখনোই হতে দিবে না। আর তাই বাংলাদেশের সাথে সকল কূটনৈতিক সম্পর্ককে স্থবির করে রেখেছে ভারত। এতে বাংলাদেশের লোকসানের চেয়ে ভারতের বেশি লোকসান হচ্ছে। সম্প্রতি পর্যটন মন্ত্রণালয় ভারত ভ্রমণের সংখ্যা প্রকাশ করে জানুয়ারি থেকে জুন পর্যন্ত। জানুয়ারি থেকে জুন পর্যন্ত সময়ে পর্যটকদের সংখ্যা ছিল সাতচল্লিশ লাখ আটাত্তর হাজার তিনশো চৌত্রিশ জন। ভারত ভ্রমণে আসা পর্যটকদের মধ্যে শীর্ষে ছিল বাংলাদেশ। এই সময়ে ভারত ভ্রমণ করা প্রায় একুশ শতাংশই বাংলাদেশি। গত ছ মাসে ভারতের পর্যটন খাতে যত আয় হয়েছে সেই আয়ের চার ভাগের এক ভাগই এসেছে বাংলাদেশিদের কাছ থেকে। এই অবস্থায় বর্তমানে বাংলাদেশিরা ভারত ভ্রমণে না যাওয়ায় ভারতের পঁচিশ শতাংশ আয়ে ভাটা পড়েছে। এক্ষেত্রে ভারতের লোকসান মিলিয়ন ডলার নয়, বরং বিলিয়ন ডলার। ভারতের তুলনায় বাংলাদেশের লোকসান সামান্য। ভারতীয় ভিসা না পাওয়ায় বাংলাদেশের বহু ইউরোপগামী শিক্ষার্থী সংকটের মুখে পড়েছে। তবে একটি পথ বন্ধ হয়ে গেলে আল্লাহ তাআলা আরও কয়েকটি পথ খুলে দেন। এই মুহূর্তে বাংলাদেশের শিক্ষার্থীদের ডাবল এন্ট্রি ভিসা দিতে চায় ভিয়েতনাম এবং পাকিস্তান। যদি এই আলোচনা সফল হয় তাহলে বাংলাদেশের ক্ষতির পরিমাণ আরও কমে যাবে। ভারত ভিসা বন্ধ করে দেয়ায় বাংলাদেশের হাসপাতালগুলোতে চিকিৎসা নিচ্ছে বহু পেশেন্ট। তাদের মুখেও শোনা যাচ্ছে বদলে যাওয়া বাংলাদেশের বদলে যাওয়া চিকিৎসা ব্যবস্থার প্রশংসা।
ভারত বাংলাদেশিদের ভিসা নিষেধাজ্ঞা আরোপ করে শিক্ষা দিতে চেয়েছিল। বাস্তবে দেখা যাচ্ছে এতে ভারতীয় জনগণই উল্টো শিক্ষা পেয়ে গেল বাংলাদেশি পর্যটক এবং রোগীদের উপর নির্ভরশীল হওয়ায়। আমাদের সাথে যদি আপনিও একমত হন তাহলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।